Hi guys, welcome to my YouTube channel. আরেকটি নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে অনেকদিন পরে টিনটিনের ভিডিও নিয়ে আসলাম। আর টিনটিন দেখো স্নান করাবে বলে টিনটিনের নাটকটা শুধু তোমরা দেখো। ওকে স্নান করানোর কথা বলা হয়েছে, ও স্নান করবে না বলে এখন ঘুমানোর অ্যাক্টিং করছে, গিয়ে শুয়ে পড়লো। লাস্টে না পেরে মা শিকল পরালো ওকে, শিকল পরা এখন বাইরে নিয়ে গেল। এখন বাইরে স্নান করাতে নিয়ে গিয়ে আর একটা কাহিনী করবে, তোমরা দেখো শুধু। এই যে দেখো এখন ঠাপ করে এখানে শুয়ে পড়লো। এখন মানে ওর ঘুম পেয়ে গেছে, ওই প্রথমে খাটে ঘুমালো, মানে শুলো, এখন আবার এখানে শুবে। এখন ও স্নান করতে যাবে না। আর স্নান করার কথা শুনলে এত বাহানা ওর, মানে স্নান অনেক গরমের দিন ঠিক আছে, কিন্তু ঠান্ডার দিনেও স্নানের কথা শুনলে এই যে শুরু করে দেয়। গরমের দিনে ও দুবার তিনবার করে স্নান করতে রাজি, কিন্তু ঠান্ডার দিনে এই যে দেখো ওকে এইভাবে জোর জবরদস্তি করে স্নান করতে নিয়ে যেতে হয়। এই যে এখন নিয়ে যাওয়া হচ্ছে ওকে স্নান করানোর জন্য। এখন কুয়াপাড়ে করানো হলো না, কারণ ওখানে ঠান্ডা ছিল। এখানটায় যে উঠানের এদিকে করানো হচ্ছে, কারণ এখানে একটু রোদ্রু আছে, রোদ্রুর মধ্যে করালে ঠান্ডাটা একটু কমই লাগবে, কারণ ও স্নান তো। আর এই যে এই দুইজন মহারাজ দেখতেছে ও স্নান করা, আর এরা পুচকু।